আমরা আজকে চলে এসেছি অঙ্কুরহাটিতে welbel IT park. এখানে আঁধার কার্ড সারতে। আমার আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করব, তাই আজকে চলে এসেছি অঙ্কুরহাটিতে। আর রিজওয়ানের বয়স এই 2 বছর হতে গেল, ওর আধার কার্ড করা হয়নি। ওর এখানে আধার কার্ডটা করিয়ে নেব, ওই জন্য আমরা এসেছি। আর এখন দুপুর হয়ে গেছে, 12:30 বাজে। 1টার সময় স্টাফেরা লাঞ্চ করবে, তাই আমরা একটু বসে আছি। আর আমার অ্যাড্রেস চেঞ্জ করাটা হয়ে গেছে, রিজওয়ানেরটা হয়নি, ওই জন্য আমরা বসে আছি। আর এখানে দেখো একটু ভিডিও ক্লিপ নিচ্ছি, এর ভিতরে ভিডিও করা যায় না, করতে দেয় না, বারণ আছে। লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আমাদের আধার কার্ড সারা হয়ে গেলে আমরা এই অঙ্কুরহাটিতে একটা ভাইরাল চায়ের দোকানে আমরা চা খেতে যাব, সেটা তোমাদেরকে লাস্টের দিকে বলে দেব। সেটা হলো রাশিয়ান চা, পাপিয়া ঘোষাল। কে কে এই অঙ্কুরহাটি ভাইরাল চা খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এই চাটা খেতে কেমন আমাকে একটু বলবেন। আমি কোনোদিন খাইনি, এই আজকে এসেছি যখন এই ভাইরাল চাটা ট্রাই করে যাব। আর যাই হোক, এখন 2টো বেজে গেছে, আমরা গেটের সামনে দাঁড়িয়েছিলাম। তারপর এই 2টো বাজার পরে আমরা অফিসের মধ্যে চলে এলাম। আর রিজওয়ানের এখানে দেখো আধার কার্ডটা হচ্ছে, আর ও এত দুষ্টুমি করছে, একবার চেয়ারে বসছে, একবার নামছে, একবার কম্পিউটারে হাত দিচ্ছে। রিজওয়ানের আধার কার্ডের জন্য ফটো তোলা হচ্ছে, দেখো ওকে বলেছে ক্যামেরার দিকে তাকাতে, ও দুষ্টুমি করছে। আর অনেক পরে ক্যামেরার দিকে তাকিয়েছে, তবে ফটোটা ভালো উঠেছে। তো দুজনের আধার কার্ড সারা কমপ্লিট। আর দেখো আমরা এই অফিস থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন যাব সেই ভাইরাল চায়ের দোকানে, রাশিয়ান চা, পাপিয়া ঘোষাল রাশিয়ান চা। আর অ্যাড্রেসটা আমি বলে দেব বলতে ওই দিদিকে। আর তোমরা যদি যেতে চাও, যেতে চাও না, তোমরা যদি চা খেতে চাও, স্পেশাল চা, তাহলে তোমরা যেতে পারো। অ্যাড্রেসটা শুনে নাও দিদির মুখ থেকে।
এটা হচ্ছে প্রপার ইলাইচি টি। এটা তোমাকে 15 টাকা চা খাওয়াচ্ছি। এটা খেতে হলে তোমাকে আসতে হবে অঙ্কুরহাটি থেকে ঠিক সামনে 300 মিটারের মধ্যে, সৃজন ইন্ডাস্ট্রিয়াল লজিস্টিক পার্ক, হাওড়া, তার ঠিক উল্টো ফুটে।
বাহ!
একদম পকেট ফ্রেন্ডলি।